বাংলাদেশ ব্যাংক সংকটে থাকা ৬টি ব্যাংককে ২২,৫০০ কোটি টাকার তারল্য সহায়তা দিয়েছে। এই পদক্ষেপের ফলে আগামী রোববার থেকে গ্রাহকরা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। তবে গ্রাহকদের প্রয়োজনের অতিরিক্ত টাকা না তোলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হয়েছে। সহায়তা পাওয়া ব্যাংকগুলির নাম First Security Islami Bank, Social Islami Bank, Global Islami Bank, Union Bank, Exim Bank ও ন্যাশনাল ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর জানিয়েছেন, প্রয়োজনে আরও সহায়তা দেওয়া হবে। তবে বন্ড ইস্যুর মাধ্যমে প্রয়োজনীয় অর্থ সংগ্রহ করা হবে এবং কেন্দ্রীয় ব্যাংকের মনিটরিং পলিসি আগের মতোই কঠোর থাকবে। এভাবে নেট মানি ক্রিয়েশন হচ্ছে না। ব্যাংকের গভর্নর আরও বলেন, আগের অবস্থা থেকে সাময়িক সরে এসে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তবে বন্ড ইস্যুর মাধ্যমে অর্থের জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে। ব্যাংক থেকে অর্থ পাচার ও টাকা চুরি বন্ধ হয়েছে এবং প্রতিটি ব্যাংক মনিটরিং করা হচ্ছে। আগের টাকা ছাপানোর পরও অর্থ পাচার হয়ে যেত, কিন্তু বর্তমানে জবাবদিহিতা নিশ্চিত করা হচ্ছে। খেলাপি ঋণ ও মনিটরিংয়ের ব্যাপারে গভর্নর আরও জানিয়েছেন, সঠিক নিয়মে হিসাব করলে খেলাপি ঋণের প্রকৃত চিত্র প্রকাশ পাবে। যদি খেলাপি ঋণের হার ২৫% ছাড়িয়ে যায়, তবুও কোনো বিকল্প নেই। এস আলম গ্রুপের মামলার হুমকির প্রসঙ্গে ব্যাংক গভর্নর বলেন, তাদের সম্পদ বিক্রি করে আমানতকারীদের টাকা ফেরত দেওয়া হবে। আইনগত প্রক্রিয়ার এটি সম্পূর্ণ করা হবে। গভর্নর আরও জানান, অনিয়মের ক্ষেত্রে কোনো ছাড় দেওয়া হবে না এবং প্রভাবশালীদের চাপ মেনে নেওয়া হবে না। Desk report, world Fusion.